Hi friends, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো 8:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়ি। তো প্রায় 3 মাস হতে চললো বাড়ি যাওয়া হয়নি। হঠাৎ করেই প্ল্যান হলো ছুটির দিন, তাই বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা দেখলেই তো তোমরা বুঝতে পারো যে আমরা বাড়ির কাছে চলে এসেছি। তো তারপরে আমরা নবদ্বীপে যাব, বাড়িতে পৌঁছে একটু খাওয়া দাওয়া করে, কেননা নবদ্বীপেই রয়েছে একটু কাজ, সেই কারণেই বাড়িতে হঠাৎ করে আসা। তো কটা দিন পরেই আবারও আমাদের গ্রামের পুজো রয়েছে, বাড়িতে আবারও আসবো কটা দিন পরেই, তাই একদিনের জন্যই এসেছি। আর এই যে রায় এসেই ওর ঠাম্মার কোলে উঠে পড়েছে। আর ঠাম্মা দাদুর সাথে তো মোটামুটি প্রায় দিন দেখা হয়, মাঝখানে আমাদের পুজো ছিল, গেছিলো, তো আমাদেরই অনেক কটা দিন আসা হয়নি, তাই রায় ভীষণ খুশি হয়েছে, অনেক দিন পর এসছে। আর এই যে দেখো রায় লুচি খেতে ভালোবাসে বলে ওর ঠাম্মা লুচি বানিয়েছে, আর অর্ধেক করা হয়েছে আর এখনও অর্ধেক করছে। আর আমরাও সবাই খাবো সেই জন্যেই সব বানিয়েছে। আর এই যে কুমড়ালুর তরকারি হচ্ছে এখানে, তো ঘুগনিও করেছে, কিন্তু আমি ঘুগনি খুব একটা পছন্দ করি না বলে মা আমার জন্য কুমড়ালুর তরকারিটা করেছে। আর মায়ের রান্নাঘরটা একটু অগোছালো রয়েছে, তো মা অতটা গুছিয়ে উঠতে পারে না, তো রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তারপর গোছায়। তো এই যে দেখো আমি এখন চলে যাচ্ছি আমার উপরের রুমে। তো আমার উপরেই রয়েছে বেডরুম, সেটা তোমরা জানো। আর এই হচ্ছে আমার সেই বেডরুম, যেটা আমি বিয়ের পর থেকে এই রুমটাতেই ছিলাম। তো এই রুমটাই এই যে খাটটা রাখা আছে, এখানে এই যে মা বিছানা টিছানা করে রেখে দিয়েছে, চাদরটা চেঞ্জ করে দিয়েছে। আর তারপরে আমরা চলে এসেছি এখানে খেতে। আর তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছে মা ঘুগনি, লুচি, কুমড়োর তরকারি। আমি ভিডিও করছি বলে ও হাসছিল, তো ওর তো ভিডিওয়ে আসতেই চায় না, তোমরা জানো। আর এখানে দেখো রাই ওর বনুর সাথে খেলা করছে, আর ওর বনু তো রায় আসাতে খুশি হয়ে চলে এসছে দিদির সাথে খেলতে। তো দুজনে মিলে ভীষণ লাফালাফি করে খেলছিল, খুব খুশি হয়েছে দুজনে, অনেক দিন পর একসাথে হয়েছে তো তাই। আর আমরা যেহেতু নবদ্বীপে বেরিয়ে যাব, সেই কারণে মা তাড়াতাড়ি করে আমাদেরকেও খেতে দিয়ে দিচ্ছে। তো আমরা দুজনা খাওয়া দাওয়া করে নবদ্বীপে চলে যাব। আর রাই থাকবে বাড়িতে, রাইকে নিয়ে যাব না, রাই ঠাম্মার কাছেই থাকবে। আর এই যে দেখো চলে এসছে লুচি, ঘুগনি আর সাথে এই যে কুমড়োর তরকারি মা এখন আমাকে দিয়ে দিল। আর খাওয়া দাওয়া করার পরে আমরাও বেরিয়ে পড়েছি। আর দেখো আমি ড্রেস চেঞ্জ করিনি, ওই ড্রেসটা পরেই এসেছি, কেননা কাজ সেরে বাড়ি গিয়ে একেবারে স্নান করে ড্রেস চেঞ্জ করব। তো তারপর জুতোর দোকানে এসে যে এখন জুতো দেখছিলাম, জুতো নিচ্ছিলাম। আর তারপর চলে এসেছি মলেতে, বিশালে। তো এখানে তো ভিডিও করা যায় না, তাও আমরা লুকিয়ে লুকিয়ে করি, কেননা মলটা দেখো পুরোই ফাঁকা, মনে হয় যেন শুধু আমরাই ছিলাম। সেই কারণে তোমাদের একটু দেখাচ্ছি যে চারিদিকে কেউ নেই। আর মলে গেলে পরে তো বিশেষ করে এই সাইডটায় যেখানে তোমার কিচেন আইটেম থাকে, তো সেখানে আমি কিছু নিই বা না নিই, একটা কোনো জিনিস তো আমি নেবই অবশ্যই, কিছু নিই বা না নিই, সব জিনিস আমি একবার করে হাতে নিয়ে দেখব। আমার যে কি ভালো লাগে এদিকটা কি বলবো। আগে আমি কি করি, মলে আমার যেগুলো যেগুলো দরকার আগে আমি নিয়ে নিই, দিয়ে তারপর এগুলো টাইম নিয়ে দেখি। তো আজকে প্রথমেই এখানে চলে এসেছি, কারণ এখানে কটা জিনিস নেওয়া ছিল, তো ভাবলাম একবারে নিয়ে নিই, তারপর অন্য সেকশানে যাওয়া যাবে। তো এখানে কাছের বোতলগুলো দেখছিলাম ডিটক্স ওয়াটার বানানোর জন্য, কিন্তু সাইজগুলো এত ছোট ছিল যে নিইনি। আর দেখো মগ দেখছিলাম, মা দুটো মগ নিতে বলেছিল, তো মগ দেখছিলাম। আর এই প্রিন্টেড মগগুলো বেশি ভালো লাগছিল, তো দুটো প্রিন্টেড মগই নিয়ে নিয়েছিলাম। আর সব কিছুই এদিক ওদিক করে দেখছিলাম। আর কি বলতো, এই যে মশলার কৌটো কাটা, এগুলো তো আমাদের প্রায় দিনই কেনা হয়, তো সব সময় তো খুব একটা যে পুরনো হয়ে যায় তাও কিন্তু না। জিনিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলে আবারও নতুনের মতো হয়ে যায়। তার মানে সব সময় নিয়ে টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। অবশ্যই সাজাতে হবে, ভালো লাগবে, নতুনত্ব হলে আরও দেখতে সুন্দর লাগবে, কিন্তু এখন আমার যেগুলো আছে আমার মনে হয় ওগুলো দিয়ে এখন কাজ চলে যাবে, তো সেগুলো একটু নষ্ট হোক, তারপরে আবার কিনবো। দেখছিলাম এই আর কি। আর তারপরে এদিকে স্টিলের বাসন টাসনও দেখছিলাম। মানে মলে আসলে পরে আমি সব কিছুই একবার করে দেখি, কোনটা কত দাম কি না, সেগুলোই আর কি, স্বভাব কোথায় যাবে। তো তারপরে এদিকে চলে এসেছি, মা বলেছিল যে ডাইনিং টেবিলের একটা কভার নেওয়ার জন্য, তো ট্রান্সপারেন্ট কভারগুলোই নেব, তো সেগুলোই এখন খুঁজছিলাম। আর মলেতে জানো তো অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু ট্রান্সপারেন্ট কভারটা কিছুতেই পাওয়া গেল না। পেয়েছিলাম, কিন্তু সাইজে ভীষণ ছোট। তো মা আগে একটা কভার এখান থেকে নিয়ে গেছিলো, কিন্তু সাইজটা অত বোঝেনি, সেটা ছোট হয়েছে। আর এই টেবিল কভারগুলো না একদম এক্সচেঞ্জ হয় না, সেই কারণে বুঝে শুনে দেখছিলাম, কিন্তু পাওয়া গেল না। সব শেষে ওটা একটা বেডিং স্টোর থেকে নিয়ে নিয়েছি, এখানে ওটাকে পাইনি। আর তারপর এদিকে আমাদের ওয়াশিং মেশিনের জন্য লিকুইডটা নিচ্ছিলাম, কোনটা কিছু অফার আছে কিনা দেখলাম, তো কোনো কিছুই অফার নেই, এটা ওটা করে দেখছিলাম। তো এই 1 লিটারের একটা বোতলই নিয়ে নিলাম। আর আমি কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো তো তোমাদের বাড়ি গিয়ে সবই দেখাবো, যে কি কি কিনছি না কিনছি। তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, এমন কিছু বেশি টাইম নিইনি।
হ্যাঁ,
ওখানে দিচ্ছি।
কি করবি? আমি টক খাবি?
ইয়ে মম্মি,
মমি তো নেই বললো।
মম্মি মেয়েটা, মম্মি মেয়ে দেব জানে, মম্মি বলেছে।
দেব জানি, আমি এই মমি মনে করলাম। বারণগুলো কেমন লম্বা লম্বা বলো, একটা অনেক লম্বা, একটা বেশি লম্বা।
এখন ওইদিকে যাস না, এখন সবাই আসবে।
চিংড়িটা বেশ ভালো হয়েছে। হুম।
তো তারপর খাওয়া দাওয়া করার পরে দুপুরে একটা টেনে ঘুম দিয়েছি, কেননা তোমরা তো দেখলে রুই মাছের ঝোল, সাথে হচ্ছে ছোটো চিংড়ির মালাইকারি আর দুটো মাছের ঝোলের দুটো মাছ খেয়েছি, তো অনেকটা বেশি বেশি খাওয়া হয়ে গেছিলো। তাই একটা ঘুম দেওয়ার পরে এখন সন্ধ্যাবেলায় উঠে এসেছি। আর এই যে দেখো এখানে কুলার চালিয়েছে, তো তারপর কুলারে একটু হাওয়া খাচ্ছিলাম। আর এখন হচ্ছে পরের দিন সকাল, কেননা তারপর কারেন্ট ছিল না আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকালে ঘুম থেকে উঠে এই যে আমি এখন বিছানাটা তুলছি। আর আজকেই আমরা বাড়ি চলে যাব, মানে গতকাল এসছিলাম আর পরের দিনই আমরা বাড়ি চলে যাব। তো এই যে দেখো এখানে বিছানা টিছানা তোলার পরে আমি এখন নিচে যাব। আর অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, 8টারও বেশি বেজে গেছে। তো সকালবেলায় বাড়িতে সকাল সকাল ওঠার অভ্যাস আছে, কিন্তু এখানে কি মেন্টালি তো অত হেডেক নেই। দেখছি যে মা এদিকে করবে, সেই কারণে অত চাপ ছিল না, দিব্যি ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে বিছানা টিছানা পরিষ্কার করার পরে এখন ব্রাশ করে নিচে চলে যাব। আর এই যে দেখো আমার বিছানা তোলা পুরো কমপ্লিট। আর নিচে গিয়ে মা হয়তো চাটা করেছে, তো নিচে গিয়ে চা ফা খাবো। তারপর চা ফা মুড়ি টুড়ি খাওয়ার পর এখানে এই যে দেখো তরমুজ কাটছে রায়ের কাকা। তো এই তরমুজ কাটা আমি আগে কখনো দেখিনি, আর আমি এভাবে কাটতে পারিও না। ও নতুন শিখেছে নাকি ইউটিউব থেকে নাকি শিখেছে, তো বললো যে আমি একটা নতুনভাবে তরমুজ কাটবো। তো সেই কারণে ওই তরমুজটা কাটছিল আর আমি একটু ভিডিও করছিলাম আর আমিও দেখছিলাম যে কিভাবে কাটছে। আর তরমুজের সাইজটা বেশ বড়, তাই আধখানা আধখানা করে নিয়ে নিয়েছে। আর এটা আধখানা করেই নিতে হবে, নাহলে কাটা অসুবিধা। আর ওর হাতটাও খুব বড়, তাই হচ্ছিল। আমার মনে হয় না আমার দ্বারা এটা হবে। তো যাই হোক দেখো কি সুন্দর কাটা হয়েছে, খুব সুন্দর পিস হয়েছে। এগুলো যদি এক একটা খোসাটা বাদ দিয়ে আইসক্রিমের খাপে ভরে দেওয়া যায় তাহলে কিন্তু পুরোই একদম আইসক্রিমের শেপে বেরিয়ে চলে আসবে বলো। খুব সুন্দর হয়েছিল কাটাটা। তারপরে আরও যে বাকি আধখানা পড়েছিল তো সেই আধখানাটাও ও কেটে নিচ্ছিল। তারপর তো সবাই মিলে আমরা খাবো। আর তরমুজটা ভীষণ লাল ছিল আর খুব মিষ্টিও ছিল, খুব ভালো ছিল তরমুজটা। বাবা নিয়ে এসেছিলো, ফ্রিজে এটা ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু কাটা হয়েছিল, তাই খেতে আরও বেশি ভালো লাগছিল। আর তারপর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর সবার জন্য তরমুজগুলো এখানে নিয়ে নিচ্ছিলাম। আর যেগুলো এইভাবে লম্বা লম্বা পিস রয়েছে সেগুলো দেখতে বেশি সুন্দর লাগছিল। আর সেগুলো বীজগুলো ছাড়িয়ে রায়কে দেওয়া হচ্ছিল, রায় এগুলো খাচ্ছিল আর বাকি আমরাও খেয়েছি। তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি নিয়েছিলাম নবদ্বীপ থেকে, তো সেগুলো এখন নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো লাইলনের বড় ব্যাগটা করে কিন্তু আমি জিনিস এনেছি। তো এই যে দুটো মগ, প্রিন্টেড মগ, আর এগুলো সবই মায়ের, তাই নিচেতেই এগুলো করছি। আর আমার জিনিসগুলো উপরে রাখা আছে, তো উপরে গিয়ে আবার তোমাদের দেখাবো। আর এই মগ দুটো দেখো, মল থেকে এই মগ দুটো নিয়ে আসা হয়েছে। আর এই যে টেবিল কভারটা, যেটা আমি মলে পাইনি, সেটা দোকানে গিয়ে আমাকে কিনে আনতে হয়েছিল। আর এটা 6 সিটার ডাইনিং টেবিল কভার, তো এটা খুলে আর দেখালাম না। আর এই যে দেখো হ্যান্ড ওয়াশ নিয়েছি। আর আমি মলে গেলে না তোমার হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে ডিশ ওয়াশ, আর এই সার্ফ এক্সেল লিকুইড, এগুলো আমি সবসময় চেষ্টা করি একটু বেশি বেশি করে নিয়ে নেওয়ার, কেননা এগুলো তো আমাদের লাগেই। আর অফার টফার পেলে তো কোনো কথাই হয় না, তাই মলে গেলে একটু বড় বড় দেখে নিয়ে নিই। আর এই যে দেখো 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, আর একটা প্যাকেট তো অলরেডি একটু খোলাও হয়ে গেছে। আর তারপরে এই যে জুতো নিয়েছিলাম, আর এই জুতোগুলো আমাকে ডক্টরে পরতে বলেছিল, কেননা আমার এখন রিসেন্ট খুব গোড়ালিতে ব্যথা হয়, তো সেই কারণে এই জুতোগুলো সাজেস্ট করেছিল। তো এই জুতোগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই যে এই জুতো দুটোও নিয়েছি, এই দুটো নবদ্বীপে যাওয়ার সময় বাবা আমাকে বললো একটা জুতো কেনার কথা, তো বাবার তরফ থেকে এই জুতো দুটো আমি নিয়ে নিয়েছি। আর সাথে দেখো 6টা বোতলের সেট, আর এখানে হচ্ছে একটা ইয়েলো কালারের বাস্কেট নিয়েছি। আর এগুলো সবই মায়ের, মানে মাই বলেছিল নিয়ে আসতে। আর 6টা বোতল নিয়ে আসা হলো, কারণ সামনেই রয়েছে বাড়িতে পুজো, তাই আরও অনেক বোতল লাগবে, সেই কারণে 6টা বোতল আনা হয়েছে। আর এই যে ইয়েলো কালারের বাস্কেটটা মায়ের রান্নাঘরে অনেক কাজে লাগবে, তো আগে একটা এরকম রেড কালার এনেছিলাম, তাই এখন ইয়েলোটাই নিলাম। আর সাথে দেখো এটা ওই বেডিং স্টোরের প্যাকেটের মধ্যে নাইটিটা ভরে রেখেছি, মায়ের জন্য একটা নাইটি ইয়েলো কালারের। এটা তোমাদের রাই পছন্দ করে ঠাম্মাকে বেছে দিল, কারণ আমি অনেকগুলো নাইটি নিয়েছি, আর নাইটিটা আমি মাকে গিফট করলাম। আর এই যে দেখো দুটো ভিম জেল, এটা হচ্ছে মায়েরই। আর সব থেকে কিউট যেটা, সব থেকে পুরো শপিংটার মধ্যে সব থেকে এটাই আমার কিউট লেগেছে, সেটা হলো এই ছোট্ট পাশ বালিশ দুটো আর মাথার বালিশটা। এটা হচ্ছে তোমাদের রায়ের পুতুল যে বুলটি আছে, তো বুলটির পাশ বালিশ আর মাথার বালিশ। তো তারপর এদিকে আমরা রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য, মানে বাড়ি যাব। আর জামা কাপড়ও পরে নিয়েছি দুপুরের দিকে। আর এখন দেখো কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো একটা তোমাদের দাদাভাই বডি স্প্রে, আর এই হচ্ছে আমার কানের দুটো, যে দুটো আমার এক্সচেঞ্জ ওয়ারেন্টি ছিল, তো সেটাই চেঞ্জ করে দিয়েছে। আর এই যে দেখো নেল পলিশ, এই দুটো নিয়েছি। আর এই সেম কালার যেটা পরেছি সেটা আমার বাড়িতে অলরেডি আছে, তো একটু শুকিয়ে গেছে, তো সেই কালারটা আবারও নিয়েছি। আর এই যে দেখো এই ঝুমকো দুটো নিয়েছি, তো এই সেম ঝুমকো আমার একটা হলুদ কালারের আছে, তো আমার এত ভালো লাগে, ওই ঝুমকো দুটো আবার নিয়ে নিয়েছি। আর এই যে দেখো নাইটি নিয়েছি, বেশ অনেকগুলো নাইটি নিয়ে নিয়েছি। গরমে তো অনেকগুলো নাইটি কাজে লাগে, তাই না? তো কিনতে গেলাম, দেখলাম একসাথে অনেকগুলো নিয়ে নিই, বারবার তো আর আসা হয় না। আর বেশিরভাগ পিঙ্ক কালারই, আমার সবথেকে পিঙ্ক কালার প্রিয় তো, আর আমার লাইট কালার ভীষণ ভালো লাগে, তাই লাইট কালারের দিকে তাকালে আর কোনো দিকে নজর দিতে ইচ্ছে করে না। তো এই যে দেখো পিঙ্ক কালারের একটা, আর এই যে ইয়েলো কালারের একটা।
আর ইয়েলোটা নিয়ে এসেছিলাম যে একই প্রিন্ট, একটা পিঙ্ক একটা ইয়েলো, যদি মা নেয়, কিন্তু রাই ওটা ওর ঠাম্মাকে পছন্দ করে দিয়েছে, তাই এটাই আমি নিয়ে নিয়েছি। আর এই নাইটিটার গলাটা একটু অন্যরকম। আর এই যে দেখো পিঙ্কটা, যেটা ইয়েলোর সাথে একবারে পুরো ম্যাচিং। তো এই দুটো নিয়ে এসেছিলাম যে মা একটা আমি একটা নেবো বলে, কিন্তু তোমাদের রায়ের ওটা বেশি পছন্দ, তাই ওটা ঠাম্মাকে দিয়েছে, তাই আমি একই প্রিন্ট দুটো নিয়ে নিয়েছি। আর এই যে হোয়াইট কালার এটা, আর আমার হোয়াইট নাইটি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে তোমাদের রায়ের বালিশের কভার, একটা মাথার বালিশের একটা পাশ বালিশের। আর কি কিউট কভার দুটো দেখো, এখানে কি সুন্দর কুচিও লাগানো আছে। তো টেবিল কভারটা কিনতে গিয়ে এই দুটো আমার খুব ভালো লেগেছিল, তাই এই দুটো আমি দেখে শুনে কিনে নিলাম। তো ভীষণ সুন্দর কভার দুটো। আর আমার নাইটির কালারগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা।